বিখ্যাত ঝুলি নিয়ে আমরা যাই সাইফুর রহমান বলেছেন নিজেদের এত টাকা দরকার কি এত টাকা নিজেরা খরচ করলে বিদেশি টাকা পাওয়া যাবে তাদের অর্থমন্ত্রী বিজ্ঞা ঝুলি নিয়ে ওই ঝুলি নিয়ে প্যারিস কনসোর্টিয় বৈঠকে বারবারে হাজির হতেন বিএনপির অর্থমন্ত্রী তাদের মুখে বড় বড় কথা শোভা পায় না নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলেন সকাল বেলা আমরা কেউই ঘুম থেকে উঠি তখনই সেদিন ছিল ভারতীয় হাইকমিশন বন্ধ অফিস বন্ধ দরজার সামনে ফুল আর বৃষ্টি নিয়ে কোন দল হাজির হয়েছে মনে নেই নত জানু কারা হবে মেরুদণ্ড ইন্ডা নত জানু হয় বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনো নত জানু হবে না খালেদা জিয়ার মুক্তি তার সুচিকিৎসার দাবিতে জাতিসংঘের হস্তক্ষেপ চাইতেছে নিজেরা পারে নাই লিগাল ব্যাটেলে নিজেরা পারে নাই রাস্তা একটা আন্দোলন করতে তার চিকিৎসা নিয়ে অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করেছে আন্দোলন করতে পারেনি এখনো ইস্যু খুঁজে বেড়াচ্ছে খালেদা জিয়াকে ঢাল হিসাবে ব্যবহার তার নিজেদের কোনো কিছু নেই অস্তিত্ব নেই নির্বাচনে যায়নি আন্দোলনে ব্যর্থ এখন বিএনপির কাজই হচ্ছে অন্য অন্যদের ইস্যুর উপর ভর করবে এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে আবার সিদ্ধান্ত নিয়েছে কোটার উপরে কোটা আন্দোলনের উপর ভর করবে নীতিগত সিদ্ধান্ত এটা তো বা ব্যাপার আমরা তো কোথাও এই কোটা রাখিনি আমাদের তো ব্যবস্থা ছিল কোটা মুক্ত তা আদালতে কারা মামলা করেছে না সেখানে আমাদের কি বলা যাচ্ছে সরকারের এখানে কি দোষ সরকার তো এটা করেনি এখন জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছেন কেশুনে জাতিসংঘের কথা ও জাতিসংঘ দেখিয়ে কোনো লাভ নেই এটা আইনের ব্যাপার